আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে হযরত জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এর জীবন নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ সাহাবী ছিলেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর সহোদর ছিলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন। জন্ম পাঁচশত নব্বই খ্রিস্টাব্দে আনুমানিক, মক্কার হেজাজে কুরাইশ বংশের হাশিম গোত্রে। মারা যান ছয়শত উনত্রিশ খ্রিস্টাব্দে আটত্রিশ অথবা উনচল্লিশ বছর বয়সে। ওনার পুরো নাম জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু, পিতা আবু তালিব, যিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর আপন ভাই ছিলেন। তিনি ইসলামে আগ্রহী হয়ে ইসলাম গ্রহণ করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরশে। ইসলাম গ্রহণ ও ত্যাগ। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু প্রথম মুসলমানদের মধ্যে ছিলেন যারা হিজরত করে ইয়ামেনে গিয়েছিলেন। তিনি হিজরত ইয়ামেনে প্রেরিত মুসলমান দলের নেতা হিসেবে ইসলামের বার্তা প্রচার করেছিলেন। বৈবাহিক ও পারিবারিক জীবন। তিনি ইয়ামেনে ইসলাম প্রচারের সময় স্থানীয় জনগণের মধ্যে ইসলামের শিক্ষাকে ছড়িয়ে দেন। তার পরিবার ও বংশধর ইসলামের সেবায় অবদান রেখেছেন। যুদ্ধ ও সাহসিকতা। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু মুতা যুদ্ধে একজন গুরুত্বপূর্ণ সৈনিক ও নেতারূপে অংশগ্রহণ করেন এবং শাহাদাত বরণ করেন। তিনি যুদ্ধ শহীদ হন এবং তার সাহসিকতা, দৃঢ় বিশ্বাস মুসলিম ইতিহাসে চিরস্মরণীয়। তিনি ছিলেন দয়ালু ও সচ্চরিত্র অধিকারী, ইসলামের প্রতি অবিচল ভক্তি, সাহসিক ও নেতৃত্ব সম্পন্ন ব্যক্তিত্ব। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু তিনি মুতার যুদ্ধে নির্মমভাবে শাহাদাত বরণ করেন। আল্লাহ রসুলের কাছে দীর্ঘদিনে তার মনের বাসনা ছিল তিনি যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করবেন। আল্লাহ রসুলের সেই অমীয় ভবিষ্যৎবাণী সফল হয় এবং হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু মুতার প্রান্তে শাহাদাত বরণ করেন এবং আল্লাহ রসুল তার ব্যাপারে বলেন, জাফর হচ্ছে জান্নাতের পাখির সমতুল্য, সে জান্নাতের পাখির মতো বিভিন্ন সবুজ বাগানে ঘোরাফেরা করে। আজ এই পর্যন্ত, সামনে নতুন কোনো টপিকস নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।